আমাদের সকলের প্রিয় সৌরভ দাদা, সৌরভ গাঙ্গুলি, তিনি টিভিতে দাদাগিরি বলে একটি প্রোগ্রাম করেন, কিন্তু আসল দাদাগিরি তিনি দেখালেন বাস্তবে। আসল দাদাগিরি কি দেখালেন? সৌরভ গাঙ্গুলি ভারতের প্রাক্তন অধিনায়ক, তাকে রাজ্য সরকার কারখানা তৈরির জন্য পশ্চিম মেদিনীপুরে ইস্পাত কারখানা গড়ার জন্য তিনশো পঞ্চাশ একর জমি দিয়েছে নশো নিরানব্বই বছরের জন্য মাত্র এক টাকার বিনিময়ে। হ্যাঁ, I repeat, নশো নিরানব্বই বছরের জন্য তিনশো পঞ্চাশ একর জমি দিয়েছে রাজ্য সরকার মাত্র এক টাকার বিনিময়ে। বুঝতে পারছেন কি দাদাগিরি তিনি দেখিয়েছেন আমাদের সৌরভ গাঙ্গুলি। তিনি এখন শিল্পপতি হবেন, তিনি কারখানা তৈরি করবেন। আমরা তাকে ক্রিকেটার হিসাবে জানতাম, তিনি ভারতের প্রাক্তন অধিনায়ক, তিনি খুবই জনপ্রিয়, আমাদের সকলের প্রিয় সৌরভ গাঙ্গুলি। তো এই ঘটনা আলোচনা করার জন্য একটু আগে যাওয়ার দরকার। বিস্তারিত আজকের প্রতিবেদন আমি সবটাই বলবো যে কেন কি হলো শেষ পর্যন্ত। তার আগে আমি অবশ্যই বলবো, আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আপনাদের সবার প্রতি অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান এবং শুভকামনা। একটু আগের ঘটনা বলি যে পশ্চিম মেদিনীপুরে ফিল্ম সিটি তৈরি করার জন্য প্রয়াগ গোষ্ঠী প্রয়াগ গোষ্ঠীকে সাতশো পঞ্চাশ একর জমি দিয়েছিল রাজ্য সরকার। ওই জমিতে ফিল্ম সিটি প্রকল্পের জন্য প্রয়াগ গোষ্ঠী দু হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করেছিল। প্রয়াগ গোষ্ঠী ওই সাতশো পঞ্চাশ একর জমিতে দু হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করেছিল প্রয়াগ গোষ্ঠী। কিন্তু পরবর্তীতে চিটফান্ড কেলেঙ্কারি মামলায় প্রয়াগ গোষ্ঠীর নাম জড়িয়ে যায়। অভিযোগ ওঠে আর কি, অভিযোগ করা হয় যে আমানতকারীদের যে জমানো টাকা, সেই জমানো টাকা থেকেই ওই দু হাজার সাতশো কোটি টাকা ফিল্ম সিটি তৈরির কাজে ব্যবহার করা হচ্ছে, এই অভিযোগ ওঠে। তখন এই চিটফান্ড কেলেঙ্কারি মামলায় সেই সময় অবসরপ্রাপ্ত বিচারপতি এস পি তালুকদারের নেতৃত্বে একটি কমিটি গঠন করে দিয়েছিল হাইকোর্ট। কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে প্রয়াগ গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করছিল, বাজেয়াপ্ত করেছিল যে আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে, এই জন্য রাজ্য সরকার আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য প্রয়াগ গোষ্ঠীর যে সম্পত্তি, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। এবং বাজেয়াপ্ত হওয়া যে বিভিন্ন সম্পত্তি, এরই মধ্যে ছিল পশ্চিম মেদিনীপুরের সাতশো পঞ্চাশ একর জমি। এবং সেই যে মামলা, সেই মামলার এখন পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়নি। আমানতকারীরাও এখনও সবাই টাকা ফেরত পায়নি, মামলারও নিষ্পত্তি হয়নি। এরই মধ্যে ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ওই জমিতে কারখানা গড়ার জন্য তিনশো পঞ্চাশ একর জমি রাজ্য সরকার দেয় এক টাকার বিনিময়ে নশো নিরানব্বই বছরের জন্য। এখন এই পরিস্থিতিতে একজন আমানতকারী এস কে মাসুদ, একজন আমানতকারী, তিনি হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন এবং হাইকোর্টে তিনি প্রশ্ন রাখেন, প্রশ্ন তোলেন যে প্রশ্ন করেন যে বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগেই কেন প্রয়াগ গোষ্ঠীর বাজেয়াপ্ত জমি আবার অন্য কাউকে দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলে তিনি হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন এস কে মাসুদ। এবং মামলাকারীর যিনি আইনজীবী শুভাশিস চক্রবর্তী, তিনি বৃহস্পতিবার আদালতে বলেন যে প্রয়াগ গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল রাজ্যের, সেই মতো ওই জমি বিক্রি করে আমানতকারীদের টাকা পাইয়ে দেওয়া উচিত, কিন্তু তা না করে রাজ্য সরকার কিভাবে সৌরভকে কারখানা তৈরির জন্য ওই জমি এক টাকায় নশো নিরানব্বই বছরের জন্য তিনশো পঞ্চাশ একর জমি লিজে দিচ্ছে, নশো নিরানব্বই বছরের জন্য এক টাকায় তিনশো পঞ্চাশ একর জমি কিভাবে লিজে দিচ্ছে, এটাই প্রশ্ন তোলেন এস কে মাসুদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী। এবং তারপরে মহামান্য বিচারপতিরা রাজ্যের বক্তব্য শোনেন এবং রাজ্য সরকারের বক্তব্য শুনে তারা শুনানিতে সবুজ সংকেত দেন। এবং এই মামলাটি যেটা জনস্বার্থ মামলা করা হয়েছিল, সেই জনস্বার্থ মামলাটি সেদিন ছিল বৃহস্পতিবারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যর বেঞ্চ এটা শোনার পরে নির্দেশ দেন যে এই মামলাটি যেহেতু চিটফান্ড সংক্রান্ত মামলা রেগুলার শোনেন যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে এই মামলাটি পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম, টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য বেঞ্চ নির্দেশ দেয় যে এই মামলাটি যেটা চিটফান্ড মামলা যে বেঞ্চে চলছে সেই বেঞ্চে এই মামলা শুনানি হবে, চিটফান্ড সংক্রান্ত শুনানি যে বেঞ্চে হচ্ছে। আর বর্তমানে চিটফান্ড সংক্রান্ত মামলা শুনছেন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ গৌরাঙ্গকান্তের বেঞ্চ, সেই বেঞ্চেই এই চিটফান্ড মামলার শুনানি হবে। এই হচ্ছে মূলত ঘটনা। তো আমাদের রাজ্য সরকার এখন প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক, এখন তাকে আমরা ক্রিকেটার হিসেবেই জানতাম, কিন্তু তিনি এখন শিল্প করতে চাইছেন। পশ্চিম মেদিনীপুরে তিনি কারখানা করবেন, তিনি ইস্পাত কারখানা তৈরি করবেন। তার জন্য রাজ্য সরকার তাকে এক টাকার বিনিময়ে তিনশো পঞ্চাশ একর জমি নশো নিরানব্বই বছরের জন্য লিজে দিয়েছেন এবং সেটাই একজন আমানতকারী তিনি জনস্বার্থ মামলা করে দিয়েছেন, এস কে মাসুদ, এবং সেই জনস্বার্থ মামলাটি শুনে রাজ্য সরকার বক্তব্য শুনে গৃহীত হয়েছে, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ গৃহীত করেছেন এবং জানিয়েছেন যে না, এটা শুনানির দরকার আছে, এরপর থেকে এটা চিটফান্ড সংক্রান্ত যে মামলা নিয়মিত শুনানি হচ্ছে সেখানেই শুনানি হবে। এখন মূল প্রশ্ন হচ্ছে যে এক টাকার বিনিময়ে নশো নিরানব্বই বছরের জন্য তিনশো পঞ্চাশ একর জমি, সত্যিই অবাক লাগে। তিনি কতটা শিল্প গড়বেন আমাদের দাদা, আমাদের প্রাক্তন ভারতের ক্রিকেটের অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, সেটা তো আমরা ভবিষ্যতেই দেখতে পাবো। কিন্তু এই যে দাদাগিরিটা তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি যে কিছুদিন ধরেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, ঘুরঘুর করছিলেন, বিভিন্ন জায়গায় শিল্প সম্মেলনে বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, তার প্রকৃত কারণটা কিন্তু বোঝা যাচ্ছিল না। কিন্তু এবার বোঝা যাচ্ছে যে তিনি কেন আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে ঘুরঘুর করছিলেন, বিভিন্ন জায়গায় দেশে বিদেশে শিল্প সম্মেলন বা বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন। প্রকৃত কারণটা কিন্তু এবার বোঝা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে সৌরভ গাঙ্গুলি তিনি কি ইস্পাত কারখানা করে আমাদের রাজ্যের যে বেকারত্ব কিছুটা হলেও ঘোচাতে পারবেন? আর এই যে এক টাকায় তিনশো পঞ্চাশ একর জমি নশো নিরানব্বই বছরের জন্য লিজে দেওয়া, সেটা সম্পর্কেও আপনারা মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন যে সত্যিই কি পরিস্থিতি। এখন দেখার আমাদের দাদা ভারতের প্রাক্তন অধিনায়ক, বর্তমানে তিনি শিল্পপতি হতে যাচ্ছেন, কতটুকু তিনি শিল্পপতি হিসাবে সফল হন, তো তাকে শিল্পপতি পতি হিসাবে সফলতার জন্য আমাদের শুভকামনা রইল, তিনি শিল্পপতি হিসাবে সফল হন। কিন্তু যেটা প্রশ্ন যে প্রয়াগ গোষ্ঠীকে রাজ্য সরকার যে জমি দিয়েছিল এবং আমানতকারীদের টাকায় যে সেখানে ফিল্ম সিটি গড়ার জন্য দু হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছিল, সেই আমানতকারীদের টাকাও তো ফেরত দেওয়ার প্রয়োজন আছে। সেই আমানতকারীদের টাকা ফেরত না দিয়েই যদি আবার আরেকজনকে এই জমি হ্যান্ডওভার করা হয়, হস্তান্তর করা হয়, সেক্ষেত্রে ব্যাপারটা কিন্তু প্রশ্ন আসবেই। এবং সেটাই কিন্তু হাইকোর্টে যার জন্য মামলাটি গৃহীত হয়েছে এবং মামলাটি শুনবে। পরবর্তীকালে আমরা দেখব যে জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গকান্ত শেষ পর্যন্ত কি পর্যবেক্ষণ দেন, কি রায় দেন, সেটা দেখা যাক। কিন্তু এটা বাস্তব যে প্রয়াগ গোষ্ঠীর যে বিনিয়োগ করা যে টাকা, সেই টাকাগুলো যে আমানতকারীদের ছিল সেটা আমরা মোটামুটি একটা সংবাদ মাধ্যম থেকে প্রায় জানতে পারি যে এই টাকাগুলো সব বেশিরভাগই ছিল প্রায় আর কি আমানতকারীদের টাকা। আর সেই সময় একটা জিনিস যারা খোঁজ খবর রাখেন তারা জানবেন যে ওই সময় একেবারে রোজ ভ্যালি, প্রয়াগ বলুন, বিভিন্ন কোম্পানিতে ছেয়ে গিয়েছিল একেবারে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ বিভিন্ন কোম্পানিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই ছড়িয়ে পড়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গে তো একেবারে ছেয়ে পড়েছিল একেবারে সেই নেটওয়ার্ক বিজনেস, বিভিন্ন কোম্পানি একেবারে রাস্তাঘাটে দেখলেই দেখা যেত যে ব্যাগ ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন কোম্পানির এজেন্ট। সেই যে প্রয়াগ গোষ্ঠী, সেই প্রয়াগ গোষ্ঠীকে যে জমি দেওয়া হয়েছিল সেই জমি থেকেই তিনশো পঞ্চাশ একর এখন আমাদের দাদা সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হচ্ছে ইস্পাত কারখানা করার জন্য, যেটা প্রয়াগ গোষ্ঠীকে দেওয়া হয়েছিল ফিল্ম সিটি তৈরি করার জন্য। এবং সেই ফিল্ম সিটি তৈরি করার জন্য তার আমানতকারীদের দু হাজার সাতশো কোটি টাকা সেখানে খরচও করেছিলেন। কিন্তু সেই আমানতকারীরা তো সবাই কোনো টাকা ফেরত পায়নি, সেটা এখনো নিষ্পত্তিও হয়নি, মীমাংসাও হয়নি। প্রয়াগ গোষ্ঠীকে যে সাতশো পঞ্চাশ একর জমি দেওয়া হয়েছিল সেই জমি রাজ্য সরকার পরবর্তীকালে যে বাজেয়াপ্ত করেছে, কিন্তু আমানতকারীরা তো টাকা ফেরত পায়নি। এখন আমানতকারীরা টাকা ফেরত না পেলে তো আসবেই জনস্বার্থ মামলার প্রশ্ন। এখন দেখা যাক, আপনাদের সবাইকে অবশ্যই আমার বন্ধুদের আমি আপডেট দেবো পরবর্তীকালে কি হচ্ছে, আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবার জন্য অনেক অনেক শুভকামনা।